গল্পের শুরু হয় একটি শহর থেকে। এখানে সারা নামের এক মহিলা তার নতুন বাড়িতে শিফট হচ্ছিলেন। সারার সাথে তার স্বামী মেশানো ছিল। খুব দ্রুতই তারা নিজেদের সব জিনিসপত্র নতুন বাড়িতে গুছিয়ে নেয়। গত বছর তাদের বিয়ে হয়েছিল এবং কাজের কারণে তারা এই শহরে এসেছিল। জিনিসপত্র গোছানোর পর সারা মেসনের কাছে আসে যাতে তারা দুজনে একসাথে ইন্টিমেট হতে পারে। কিন্তু মেসনের মনোযোগ ছিল তার কাজে, তাই সে সারাকে শুয়ে পড়তে বলেন। সারা যে কোনো মূল্যে ইন্টিমেট হতে চাইছিল, কিন্তু তার অনেক চেষ্টার পরেও যখন মেসন আগ্রহী হয় না, তখন সে রেগে গিয়ে তাকে চড় মারে। সারা মেসনের উপর ভীষণ রেগেছিল, তাই মেসন তার থেকে বাঁচতে বাইরে চলে আসে। বাইরে তার সাথে এক লোকের দেখা হয় এবং সেই লোক মেসনকে তার মুখ পরিষ্কার করতে বলেন। সারার চড়ের কারণে মেসনের মুখ থেকে রক্ত বের হচ্ছিল। লোকটি মেসনকে জানায় যে তার নাম বিংসো। বিংসোর নাম শুনে মেসন অবাক হয়ে যায়, কারণ তার সামনে স্বয়ং বিখ্যাত গল্পকার বিংসো দাঁড়িয়েছিলেন। বিংসো তাকে জানায় যে সেই সেই বিখ্যাত গল্পকার যার গল্পগুলো খুব বিক্রি হয়। মেসনও নিজের সম্পর্কে জানিয়ে বলেন যে সেও গল্প লেখে এবং সে বিংসোর অনেক বড় ভক্ত। তার কথা শুনে বিংসো তাকে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানায় এবং তারপর চুপচাপ নিজের বাড়িতে চলে যায়। পরের দিন সকালে সারা তার কর্মীকে কাজ বোঝাচ্ছিল। সারা একজন ফ্যাশন ডিজাইনার ছিল, তাই সে নতুন নতুন পোশাক তৈরি করত। মেসনের গল্প পড়তে আর লিখতে ভালো লাগত। সে ছাদে গিয়ে একটি গল্প পড়েন এবং তারপর সারাদিন বাজারে ঘুরে বেড়ায়। রাতে সে সারাকে নিয়ে বিংশোর বাড়িতে আসে। বিংশো তাদের প্রতিবেশী ছিল, তাই তারা দুজনে তার সাথে দেখা করতে এসেছিল। বিংশো তাদের স্বাগত জানায়। ঠিক সেই সময় তার মেয়ে রিনাও নিজের ঘর থেকে বাইরে আসে। রিনা ছিল একজন যুবতী সুন্দরী মেয়ে এবং তার সৌন্দর্য দেখে মেশন বিস্মিত হয়ে যায়। রিনার শরীরও ছিল খুব আকর্ষণীয়, তাই মেশনের চোখ তার শরীরের উপর আটকে যায়। বিংসো খেয়াল করেন যে মেশনের চোখ রিনার দিকে, তাই সে মেসনকে বসতে বলেন এবং রিনাকে ড্রিঙ্কসের ব্যবস্থা করতে বলেন। তাড়াতাড়ি রিনা ড্রিঙ্কস নিয়ে মেশনের কাছে আসে। এরপরে সে সবাইকে ড্রিঙ্কস দিয়ে আবার ঘরের কাজ করতে শুরু করে। ড্রিঙ্কস করতে করতে বিংশো দুজনকে জানায় যে তার স্ত্রী 10 বছর আগে মারা গিয়েছেন এবং তার মৃত্যুর পর থেকে রিনাই ঘরের সব কাজ করে। এরপরে সারাও বিংশোকে তার কাজ সম্পর্কে জানায় এবং তারপর ড্রিঙ্কস করে মেসনের সাথে নিজের বাড়িতে ফিরে আসে। কিছুক্ষণ পর বিংশো তার নতুন গল্প নিয়ে কাজ করছিল এবং ঠিক এই সময় দরজায় ঘণ্টা বাজে। ঘণ্টা শুনে রিনা যেই দরজা খোলে, সে তার সামনে মেসনকে দেখতে পায়। মেসন তার রুমাল এখানেই ভুলে গিয়েছিল। রিনা রুমালটা তুলে শুকতে শুরু করে। সে এই সব করছিল মেসনকে আকৃষ্ট করার জন্য, কারণ সে মেসনকে পছন্দ করে ফেলেছিল। মেসন তো আগে থেকেই তার উপর মুগ্ধ ছিল, তাই সে সুযোগ দেখে রিনাকে চুমু খেতে শুরু করে। এই সময় দুজনেই বিংসোর গলার আওয়াজ শুনে থেমে যায়। বিংসো মেসনকে দেখে অবাক হয়। দুজনে তাড়াতাড়ি তাকে রুমালের কথা জানায়। এরপর মেসন সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে রিনা লিফটে যাচ্ছিল। এই সময় সারা এবং মেসনও লিফটে আসে। সারার জিজ্ঞাসা করায় রিনা জানায় যে সে বাজার থেকে ফিরছে। সারা তাকে জানায় যে তারা চার্চ থেকে ফিরছে।
রিনা সুযোগ দেখে মেসনের সাথে ইঙ্গিতপূর্ণ আচরণ শুরু করে। সারার মনোযোগ কথায় ছিল, তাই রিনা মেসনের পুরুষাঙ্গেও হাত রাখে। মেসন তাকে থামিয়ে দেয়, কারণ তার সাথে সারা ছিল। দ্রুতই লিফট থেমে যায়। এরপরে প্রথমে রিনা বাইরে যায় এবং তারপর স্বামী স্ত্রী দুজনেই বাইরে আসে। কিছুক্ষণ পর বিংসো কোনো কাজে বাইরে যাচ্ছিল এবং মেসন তাকে যেতে দেখে নেয়। বিংসো চলে যেতেই সারাও জিম থেকে ফেরে। ওদিকে মেসন দ্রুত বিংসোর বাড়িতে যায় এবং ঠিক তখনই সারা তাকে দেখে ফেলে। মেসন রিনার কাছে এসে তাকে চুমু খাচ্ছিল। এই সময় বিংসো বাড়ি ফিরে আসে, যার কারণে মেসন লুকিয়ে যায়। বিংসো তাকে দেখেনি, সে তার বই ভুলে গিয়েছিল এবং সেটি নিয়ে আবার চলে যায়। বিংসো চলে যেতেই মেসন রিনাকে বলেন যে সারারও আসার সময় হয়ে গিয়েছে। এরপরে সে যখন নিজের বাড়িতে আসে, তখন সারা তাকে জিজ্ঞেস করেন যে তুমি বিংসোর বাড়িতে কেন গিয়েছিলে। মেসন মিথ্যা বলেন যে সে তাকে বই ফেরত দিতে গিয়েছিল। সারা তার কথা বিশ্বাস করে নেয়, তাই মেসন বেঁচে যায়। মাঝরাতে মেসন বাজার থেকে ফিরছিল এবং ঠিক এই সময় রিনা তাকে ধরে নিজের ঘরে নিয়ে আসে। মেসন তার কাছে বিংসো সম্পর্কে জিজ্ঞেস করে। রিনা তাকে জানায় যে তার পুরো মনোযোগ গল্প লেখায়, তাই তারা যে কোনো কিছু করতে পারে। সারাও পার্টিতে গিয়েছিল, তাই মেশনের কাছেও সময় ছিল। দেখতে দেখতে দুজনেই একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। বিংসো কাজ করতে করতে সোফার উপরই ঘুমিয়ে পড়ে। তখন রিনা মেশনকে বাড়ি থেকে বের করে দেয়। আসলে বিংসো ঘুমানো ছিল না, তাই সে সব জানতে পেরেছিল। সারাও পার্টি থেকে মদ খেয়ে এসেছিল, তাই মেশন তাকে সামলাতে শুরু করে। পরের দিন সকালে বিংসো চা খাচ্ছিল। রিনা তার কাছে এসে বলেন যে সে বাজার থেকে জিনিস আনতে যাচ্ছে। তার চলে যাওয়ার পর বিংসো জানালা দিয়ে বাইরে দেখতে শুরু করে। সে দেখতে পায় মেশনও রিনার কাছে আসে এবং সারাও তাদের দুজনকে দেখে ফেলে। বিংসো কিছু একটা ভেবে সরাসরি সারার বাড়িতে আসে। সে প্রথমবার সারার বাড়িতে এসেছিল, তাই সারা তার খাতিরদারি করতে শুরু করে। বিংসো তার খোঁজ খবর নেওয়ার পর বলেন যে মেশনকে সবসময় ক্লান্ত লাগে। তার অবস্থা দেখে আমার মনে হয় যে তোমাদের দুজনের সম্পর্ক ঠিক চলছে না। সারা তাকে জানায় যে মেশনের মনোযোগ গল্প লেখায় ডুবে থাকে। আমি যখনই তার কাছে যাওয়ার চেষ্টা করি, তখন সে আমার সাথে কিছুই করে না। বিংসো তাকে বোঝায় যে তোমার তার সাথে প্রেমের কথা বলা উচিত, যাতে সে কাজ ছেড়ে তোমার সাথে সময় কাটাতে পারে। বিংসো এখানে এসেছিল যাতে সারাকে মেশনের এত কাছাকাছি আনতে পারে, যার পরে মেশন রিনার পিছু ছেড়ে দেয়। ৬০ বছর বয়সী বিংসোর অনেক অভিজ্ঞতা ছিল। সে জানত যে মেশন রিনার পেছনে পড়েছে কারণ সারার সাথে তার ঝগড়া হতে থাকে। যাই হোক, মেসন এবং রিনার সম্পর্ক তো শুরু হয়ে গিয়েছিল। তারা যেখানেই সুযোগ পেত সেখানেই শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। তাদের এই সম্পর্কের ব্যাপারে বিংসো সব জানত, কিন্তু সারা কিছুই জানত না। সারা যখনই মেশনকে আকৃষ্ট করার চেষ্টা করত, তখন সে কিছুই করত না, কারণ তার পুরুষাঙ্গ রিনার অভ্যাস করে ফেলেছিল। এভাবেই একদিন বিংসো কোনো কাজে বাইরে যাচ্ছিল এবং মেসন তাকে জানালা দিয়ে যেতে দেখে। বিংসো চলে যেতেই সে সরাসরি রিনার কাছে চলে আসে। সারাও বাড়িতে ছিল না, তাই মেসন রিনার কাছে এসেছিল। সে রিনার সাথে মিলন করতে চেয়েছিল, কিন্তু রিনাকে পুরো বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হচ্ছিল, তাই সে মেসনকে থামাতে শুরু করে। এই সময় রিনা যখন তার অন্তর্বাস তোলে, তখন মেসন তার থেকে অন্তর্বাসটি নিয়ে নেয়। সে রিনাকে আকৃষ্ট করার জন্য তার অন্তর্বাস শুকতে শুরু করে, কিন্তু তার অন্তর্বাস থেকে অদ্ভুত গন্ধ আসছিল। এটা ছিল পুরুষের বীর্যের। মেসন রিনাকে জিজ্ঞেস করেন যে, গতকাল রাতে তোমার সাথে কে ছিল? রিনা তাকে কিছুই জানায় না। মেসনের বারবার জিজ্ঞেস করার পর সে বলেন যে, গতকাল রাতে আমার বাবা আমার সাথে ছিল এবং এই গন্ধ তার বীর্যের। রিনার কথা শুনে মেসন অবাক হয়ে যায়। রিনা তাকে জানায় যে, আমার মা মারা যাওয়ার পর থেকেই আমার বাবা আমার সাথে মজা করছেন। রিনার প্রতিটি কথা মেসনকে বিচলিত করছিল। সে তো বিংসোকে ভালো মানুষ ভাবত, কিন্তু সে তো সম্পূর্ণ শয়তান বেরিয়ে এলো। রিনার সত্যি কথা শুনে সে সেখান থেকে চলে যায় আর রিনা কাঁদতে থাকে। আসলে রিনা মেসনকে পুরো সত্যিটা জানায়নি। সে নিজের ইচ্ছায় বিংসোর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো এবং বিংসোর সাথে সে খুব মজাও পেত। আসলে বিংসো তার গল্পের জন্য যে কোনো কিছু করতে পারত। কয়েক বছর আগে বিংসোকে এমন একটি গল্প লিখতে হয়েছিল যেখানে একজন বাবা নিজের মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে। সেই গল্পটি ভালোভাবে লেখার জন্য সে রিনার সাথে মেলামেশা শুরু করেন এবং তারপর ধীরে ধীরে এটা তার অভ্যাসে পরিণত হয়। রিনারও শুধু যৌন তৃষ্ণার প্রয়োজন ছিল এবং তাই তৃষ্ণা মেটানোর জন্য সে যে কোনো কিছু করতে পারত। বিংসো আজকাল অন্য সম্পর্ক নিয়ে গল্প লিখছিল এবং তার কথাতেই রিনা মেসনের সাথে সম্পর্ক শুরু করেছিল। মেসন যা কিছু রিনার সাথে করত, রিনা সেই সব কথা বিংসোকে জানাত এবং বিংসো সেই কথাগুলো তার গল্পে লিখত। কিছুদিন পর মেসন আবার রিনার কাছে আসতে শুরু করে এবং তারা মিলন করতে শুরু করে। তবে এবার সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে বিংসোকে মেরে ফেলে রিনাকে বিয়ে করবে। একদিন বিংসো বাইরে যাচ্ছিল এবং মেসন তাকে জানালা দিয়ে দেখছিল। বিংসোর মেয়ে রিনাও মেসনের পাশেই দাঁড়িয়েছিল। বিংসোর দিকে তাকিয়ে মেসন রিনাকে বলেন যে, আমি আজের ব্যবস্থা করে দিয়েছি, আজকের পর এই লোকটা তোমাকে আর জ্বালাবে না। বিংসো একটানা এগিয়ে যাচ্ছিল এবং তখনই একটি গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। এই ধাক্কাটি বিংসোর প্রাণ কেড়ে নেয়। রাতে মেসন সেই গাড়ির চালককে টাকা দেয় যে ধাক্কা মেরে বিংসোকে মেরে ফেলেছিল। কিছুদিন পর মেসন এবং সারা একটি অনুষ্ঠানে আসে। এই অনুষ্ঠানটি রিনা রেখেছিল কারণ আজ সে তার বাবার নতুন গল্প প্রকাশ করতে চলেছিল। রিনার সাথে একটি ছেলেও ছিল এবং তাকে রিনার সাথে দেখে মেসন বিচলিত হয়ে ওঠে। অনুষ্ঠানের পর তারা দুজন যখন বাড়িতে আসে, তখন একজন লোক সারাকে একটি বই দিয়ে যায়। এই বইটিতে বিংশোর নতুন গল্প ছাপা হয়েছিল। সারা যখন গল্পটি পড়তে শুরু করে তখন সে অবাক হয়ে যায়, কারণ পুরো গল্পটি তার এবং মেশনের উপরই লেখা ছিল। পুরো গল্পে বলা হয়েছিল যে সারা মেশনের সাথে ঝগড়া করতে থাকে, যার পরে মেসন রিনার কাছে চলে যায়। সারা জানতে পারে যে মেসন রিনার সাথে মিলন করত। সে এই গল্পটি মেসনকেও পড়ায় এবং সেও গল্পটি পড়ে হতবাক হয়ে যায়। মেসনের সম্পর্ক রিনার সাথে ছিল, তাই সারা তার সাথে তর্ক করতে শুরু করে। সে রেগে গিয়ে যখন তাকে মারতে শুরু করে তখন মেসন তার উপর আক্রমণ করে এবং সারা নিচে পড়ে গিয়ে মারা যায়। সারার মাথায় গভীর চোট লেগেছিল এবং সেটাই তার মৃত্যুর কারণ হয়। গল্পের শেষে পুলিশ মেসনকে অ্যারেস্ট করে। এদিকে রিনাও তার নতুন প্রেমিক পেয়ে গিয়েছিল, তাই এখন তার মেসনের সাথে আর কোনো সম্পর্ক ছিল না। মেসন যেদিন বিংসোকে মারিয়েছিল সেদিনই রিনা ভয় পেয়ে মেসনের থেকে দূরে সরে গিয়েছিল। আর এখানেই এই গল্পের সমাপ্তি হয়।